নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে স্বাগত এনজয় with rini তে। আজ ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কিছু বাণী নিয়ে আপনাদের কাছে আসলাম। অনেকেই রামকৃষ্ণকে এই যুগের অবতার বলেন। তিনি মানুষকে শান্তির পথ দেখিয়ে গেছেন। ঈশ্বর ভক্তিতে মগ্ন রামকৃষ্ণ নিজের ভক্তদের উদ্দেশ্যেও সেই একই উপদেশ দিয়ে গিয়েছেন। তার এই বাণীগুলি আপনার মনে আধ্যাত্মিকতার সঞ্চার করবে। এর ফলে মন হবে শান্ত। শুধু তাই নয়, কিভাবে কোন পথে ঈশ্বর লাভ করতে পারেন তাও জানিয়েছেন ঠাকুর। তার অমোঘ কয়েকটি বাণী মেনে চললে আমাদের জীবনে শান্তি বিরাজ করবে। নাম্বার ওয়ান, ভগবানের অনেক নাম আছে এবং তাকে বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত করা যেতে পারে। তুমি তাকে কী নামে ডাকো এবং কিভাবে তার পুজো করো এটা বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তুমি তাকে নিজের ভিতর কতটা অনুভব করো। নাম্বার টু, ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমার যা অভাব তা তুমি পূরণ করো। নাম্বার থ্রি, হাজার লেখাপড়া শেখো, ঈশ্বরে ভক্তি না থাকলে, তাকে লাভ করার ইচ্ছা না থাকলে সব মিছে। চার, লোভী মানুষের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো। তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন, সে তো ছটফট করে মরে যাবেই। নাম্বার পাঁচ, তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো। তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। নাম্বার ছয়, সূর্যের কিরণ জগতে সমানভাবে পড়লেও জলের ভেতর সকল স্বচ্ছ জিনিসের উপর উজ্জ্বলভাবে প্রকাশ পায়। ভগবানের ভক্তি সকল হৃদয় সমান হলেও সাধুদের হৃদয় একমাত্র শ্রেষ্ঠ প্রকাশ পায়।
সাত, তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কী লাভ, যখন তোমার আমার গন্তব্য সেই একজনেরই কাছে। আট, মুখে যতই ভগবান ভগবান করো না কেন, যতদিন না তুমি সব কিছু আমার বলা ছেড়ে সব কিছুই প্রভু তোমার বলে মন প্রাণ থেকে মেনে নিচ্ছ, ততদিন শুধুই মিথ্যা ভক্ত সাজার নাটক করছো মাত্র। নাম্বার নয়, যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনি পরম ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরকে ভক্তির প্রয়োজন। আর সবশেষে, যদি তুমি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবে না। আজ এইটুকুই। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে।